বলিউড অভিনেত্রীদের মতো পোশাক পরে দাঁড়িয়ে আছেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম Bubly কে দেখা যায় এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে যা কল্পনা করা যায় না। তার পোশাক আশাক দেখলে মনে হয় এ কোনো ঢাকাই সিনেমার অভিনেত্রী নয়, এ হচ্ছে হলিউড বলিউডের অভিনেত্রী, কেননা তার পোশাক আশাক গেটআপ এমনইটি বোঝা যায়। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র আবারও একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে বলিউড অভিনেত্রীদের মতো হট পোশাকে পরে একদম মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছে। কেননা পোশাকটা একদম ফিটে থাকলেও একদম হাফ প্যান্ট পরে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে, কিন্তু পোশাকটি নিয়ে বেশ সমালোচনায় পড়তে হয়েছে তাকে। কেননা মন্তব্য রয়েছে শবনম Bubly অবশেষে বলিউড নায়িকাদের মতো পোশাক আশাক পরে এখন চলাফেরা করে। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি একের পর এক সিনেমাতে কাজ করছে। যে সকল সিনেমাতে শবনম ইয়াসিন Bubly কে সবসময় ভিন্ন স্টাইলে ভিন্ন লোকেই দেখা যায়, আর সেই কারণে তার ফটো ও ভিডিও দেখে স্পষ্ট বোঝা যায় না শবনম ইয়াসিন Bubly এটা বাস্তবে কিনা নাকি কোনো সিনেমার শুট। এই নিয়ে চলে ভক্তদের মধ্যে নানা রকম প্রশ্ন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।